গুপ্ত ইচ্ছা পূরণ এইভাবেও সম্ভব। দীর্ঘদিনে মানুষের মনের ইচ্ছা থাকে একটা ভালো কেরিয়ার হোক, মনের মতো একটা চাকরি হয়ে যাক, আর্থিক বাধা কেটে গিয়ে উন্নতি হোক, সন্তান হচ্ছে না সন্তান ধারণ হোক, শরীর স্বাস্থ্য সেরে উঠুক, বা বাস্তুতে যেখানে আছে সেখান থেকে নতুন বাড়িতে শিফট করতে চাইছে, নতুন কিছু করতে চাইছে, অর্থাৎ দীর্ঘদিনের একটা মনের কামনা, একটা যানবাহন কিনতে চাইছে, মনের ইচ্ছা মতো কোনো বাহন কিনতে চাইছে, বা বিশেষ কিছু কিনতে চাইছে যেটা অনেক দিনের মনের ইচ্ছা, কোনো গয়না কিনতে চাইছে, কোনো সম্পত্তি কিনতে চাইছে, যেটা অনেকটা একটা অর্থের ব্যাপার, অথচ মনের ইচ্ছা এমনভাবে থাকে যে সেটা পূর্ণ হয়ে উঠছে না, কোনো পরিস্থিতির কারণে বড় ইচ্ছা পূরণ হওয়াটা হচ্ছে না। এই বড় ইচ্ছা পূরণের ক্ষেত্রে সুন্দর একটা রেমেডি রয়েছে, সেটা তোমরা ট্রাই করে দেখতে পারো। একটা জলশঙ্খ পূর্ণিমা দিনে তোমরা কিনে আনবে, বিকেলবেলা করে কিনে আনবে। সন্ধ্যাবেলা কি করবে, নিজের মনের ওই বড় ইচ্ছাটা সাদা কাগজে লাল কালি দিয়ে দুটো বাক্যের মধ্যে লিখবে, দিয়ে সেই শঙ্খটা চাপা দিয়ে ঠাকুরের সামনে রেখে দেবে। কাগজটা দুভাঁজ করে রেখে দেবে যাতে সাধারণভাবে কেউ অনেকে দেখতে না পায়। এভাবে তোমরা রেখে দাও এবং খুব সুন্দরভাবে দেখবে যতক্ষণ না মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে ওটা রেখে দেবে এবং রোজ একটা করে পারলে ধূপ দেখাবে, মনের ইচ্ছা পূরণের রাস্তা কিন্তু খুলে যাবে।